বঙ্গবন্ধুর দিন শেষ আল্লাহ বন্ধুর বাংলাদেশ এইবার আমরা আল্লা বন্ধুদেরকে দেশের ক্ষমতা দিয়ে একটু দেখব কেমন চালায় তারা ফতাম আমরা দেখতে চাই তোমরা কেমন আমল কর কেমন দেশ চালাও আমরা দেবো আমরা নেব না আমরা খাওয়াবো খাবো না তোমাদের কিছু বিশ্বাস হয় না আমি তো ভাই কোনো চৌকিদারের চেয়ারও বসি নাই এর মধ্যে তো আমি মুক্তব চালাই চাস মাসে ষাট লক্ষ টাকা বেতন দিয়েছি মুক্তবে যারা ফকির মেসকিন বিধবা অন্ধ ফঙ্গু দুশো টাকা করে পাতাও দিয়েছি। সাত মিলিয়ন সত্তর লক্ষ শিশুরা আমি এভাবে কোরআন শিক্ষা দিয়েছি কই আমারও তো কেউ আমি তো চৌকিদারের কোনো চেয়ারও বসে নেই বলছি নাকি হ্যাঁ পনেরোটা মাদাসা করে দিয়েছি আলহামদুলিল্লাহ একটা মাদারসা আমার কাছে রাখি নেই চালা তোমরা বাংলার শিশুরা পড়লেই তো হলো শুধু ইংরেজি স্কুলটা করে একটু নিজে রাখছি বাবার চলন্ত লাগবো নাকি ওই যে ফিস ইন্টারন্যাশনাল স্কুল এবার রোজ ইন্টারন্যাশনাল স্কুল এগুলি করতেছি যে ইংরেজি পড়াইয়া খাবো কোরআন পড়াই খাবো না ওখানে কোরআন আছে আমার এবারও ইন্টারন্যাশনাল স্কুলে সাড়ে চার হাজারের স্টুডেন্ট সেখানে তিন হাজার হেফজুল কোরআনে ভর্তি আছে আমি ইউরোপিয়ান বোতলে এরাবিয়ান সারাপ এরাবিয়ান জমজমের পানি পান করাই বোতল নিচে ইউরোপিয়ান কিন্তু ভেতরে সর্বটা জমজমের কারণ ইউরোপিয়ান বোতলটা দরকার আছে এই যুগে নাকি দরকার আছে না নাই বোতলটা দরকার আছে আর যেটা আমাদের সারাবান তহুরা জমজমের পানি ইসলামের সারাবান তাহুরা সেটা দিয়েছে কোরআন দিয়েছে আদিস দিয়েছে আরবি ভাষা দিয়েছে আলহামদুলিল্লাহ ইংরেজি তো আছে সায়েন্স তো আছে সব কিছু আছে তো এইরকম এখন রাজনীতি কাকে বলে আমি জেলখানায় যখন রাজনীতির মামলায় বন্দী হলাম আমরা রাজনীতি করি না সেদিন শপথ নিয়েছি জেল থেকে খালি বাইর হয়ে লই তো করে আমি রাজনীতি শিখাবো ইনশাআল্লাহ রাজনীতি এক আয়াতের মধ্যে শেষ এই এত বড় ভলিউমের বই লেখা লাগে না এক আয়াতের মধ্যে রাজনীতি শেষ আল্লাহ হুম রাজনীতি শেষ বিশ্ব রাজনীতি শেষ এখানে বিশ্ব রাজনীতি এখানে শুরু এখানে শেষ আল্লাহ জি আতোআমাহুম মিন জৌ ওয়া আমানাহুম যিনি ক্ষুধাে অন্ন যোগান যিনি ভয়ে নিরাপত্তা যোগান ফাল বুধু তার ইবাদত করো তার অনুগত করো তার কথা মানো তার হুকুম মানো তার আইন মানো ঠিক নাকি কি ছোট কথায় বুঝাই দিতে হয় না জনগণ মনে রাখে না ফালিয়া আর বুদ্ধ রব্বাহাদল বাইত। তারা এই ঘরের রবের জাতি মাদত করে মূর্তি পূজারিরা কয় তোমরাও তো মিয়া কাবার পূজা করো তোমরা দেখি ওইদিকে ফিরি দাঁড়া কয় না ওরা ভাবছে কি ওরা মানে মন্দিরে এরকম করে আমরা তো কাবার দিকে ফিরি ওরা ভাবছে আমরা কাবারে পূজা করি আরে বেকুবের দল নিজের তো বুঝলি না পরের ট বুঝলি না আমরা কাবার পূজারি না কাবার রবের পূজারি কাবার রবের পূজারি একটা হলো কেবলা তোল আবদান আরেকটা হলো কেবলা তুল কলুপ কাবা আমাদের শরীরের কেবলা আর আল্লাহ আমাদের মনের কেবলা আমরা যেই মুহূর্তে কাবার দিকে শরীরকে ফেরাই সেই মুহূর্তে মন টাকার দিকে আল্লাহ ওয়াজহাতু ওয়াজহিয়ািল্লাজি ফাতারা আসসামাওয়াতি ওয়াল আরদিনি আসমান জমিন সৃষ্টি করেছেন আমার চেহারা আমি তার দিকে ফিরিয়েছি আমার মন তার দিকে ফিরিয়েছে ঠিক নয় কি রাজনীতি এখানেই ক্ষুধায় যিনি অন্য যোগান অন্য যোগাইতে গেলে অন্য যোগাবার সাথে রিলেটেড যত কিছু আছে সব যোগাইতে হবে না অন্য যোগাবার সাথে রিলেটেড কি কৃষি যিনি কৃষির ব্যবস্থা করে দেন কৃষি করতে গেলে জমি লাগবে যিনি জমি ভূমির ব্যবস্থা করে দেন সার লাগবে সারেরও ব্যবস্থা করে দেন পানি লাগবে পানিরও ব্যবস্থা করে দেন ঠিক না বীজ লাগবে বীজেরও ব্যবস্থা করে দেন তারপরে কি লাগবে সূর্যের আলো লাগবে সেটাও কে দিয়েছেন উনি তো দিয়েছেন ঠিক না তারপর একশো ছয় মৌল যৌগ পদার্থ তামা দস্তা আয়রন কত কিছু লাগে সবকে দিয়েছেন চোরের জন্য রাজনীতি শোভা পায় না চাদাবাজের জন্য রাজনীতি শোভা পায় না আরে ভাই রাজনীতি হলো তুমি চাঁদা দিবা তুমি পকেট উজাড় করবা তুমি কা রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা তারপরে বাস ওলা ট্রাক কাছ থেকে ছাঁদা দাবি করে এটা কোন চোরের করে চোর তোর রাজনীতি কয় কে তুই কি রাজনীতি হ্যাঁ তোর রাজনীতি আমরা পায়ের তলে পিছিয়ে ফেলছি পাঁচই আগস্ট কোন রাজনীতি বাংলার জমিনে এইসব চাঁদাবাজি করবে চোরামি করবে তাদের রাজনীতি করার কোন অধিকার নাই এই বাংলাদেশ ঠিক নয় কি রাজনীতি করতে হলে খাওয়াইতে হয় নিজে না খাইয়াও যে এজিদের আমরা এত সমালোচনা করি ওই এজিদ উনি বলতেন আমার বাবা মোয়াবিয়া বলে গেছেন তোমার দস্তর খান যাতে কখনো বন্ধ না হয় চব্বিশ ঘন্টা খোলা থাকবে মানুষ আসবে আর খাবে এটার নাম রাজনীতি আইউল ইসলাম সাহাবিরা জিজ্ঞাসা করলেন আল্লাহ কোন ইসলাম সবচেয়ে কল্যাণকর বিশ্ব সমাজের জন্য তিনি বললেন তো তো এমত আম অত খাওয়াইবা আর সালাম দিবা হায় হায় রাজনীতি শেষ এখানে খাওয়াইবার সালাম দেওয়া হবে খাওয়াইতে হলে ব্যবসা সুযোগ করে দিতে হবে না কৃষি কৃষকের জন্য কৃষি পণ্য কৃষি যন্ত্রপাতি এগুলো দিবা ব্যবসায়ীকের জন্য পুঁজি কেমনে নিবা তারপরে বিল্ডিং কটা লাগবে এক্সপোর্ট ইম্পোর্টের কি কি করা লাগবে করা লাগবে না যারা এগুলি করে দেয় নিজে খায় না নিজে নেয় না গম চোরা না কি না গম চোরের জন্য রাজনীতি হালাল না হারাম মিয়া মাসালা এখন এগুলি জিজ্ঞাসা করেন আমার এই মাসালা জিজ্ঞাসা করুন রাজনীতির এতদিন নমাজ রোজা হজ জাকাত আমি আমি মিডিয়ায় পঁচিশ বছর এগুলি জবাব দিছি এইবারে আমার প্রশ্ন হবে সব রাজনীতির প্রশ্ন সাদাবাজ রাজনীতি করতে পারে না আরে ভাই সাদাবাজ জাহান হয়তো হে রাজনীতি করলে তোরও জাহান নামে নেবে জান্নাতা জান্নাত সাহেব মাকস চাঁদাবাজি যে করে সে জান্নাতে যাবে না মদিনার আর এক লোক জিনা এক সাহাবি নবীজি বলছিলেন না এক মহিলা জিনা করেছিলেন এমন তবা করেছিলেন লাকাত্তাবা ত বা নারী পুরুষ দুইজনের ব্যাপারে আছে লাকাত্তাবা ত লাও তা বা মাকস মাস্লা গো এমন তবা করেছে যদি চাঁদাবাজ ওই ত বা করতো আল্লাহ তারও মাপ করে দিত মানে তাহলে চাঁদাবাজ কত বড় পাবি চাঁদাবাজ কত বড় গুণাকার চাঁদাবাজ চাঁদাবাজ আবার রাজনীতি হয় কেমনে ভিক্ষুকের ঘরে ভিক্ষুক ফকির নির্পুত কোথাগাত হ্যাঁ সব ছাদাবাজ ফকির নির্পুত কি সব ছাদাবাজ নির্ভূত যে রাজনীতি করবে সে আতহিন জোর সে হল ক্ষুধার্থকে অন্ন অন্ন জোগাবে এখানে ক্ষুধা মানে কারো কাপড়ের ক্ষুদা আছে তাকে কাপড় দেবে কারো চিকিৎসার ক্ষুদা তাকে চিকিৎসা দেবে তা কারো টাকার ক্ষুদা আছে তাকে টাকা দেবে কারো কোনো ফিজিক্যাল সাহায্য সহযোগিতার প্রয়োজন ক্ষুদা আছে ক্ষুধা মানে কি এটা প্রয়োজন তাকে সেটা দেবে ঠিক নয় কি রাজনীতি মানি হলো কি আরে কি না ইংরেজি শব্দ একটা আছে না স্যাক্রিফাইসের এবং ওয়েলফেয়ার ওয়েলফেয়ার না সমাজ কল্যাণ কি মানব কল্যাণ সমাজ কল্যাণ রাজনীতি কোথায় আগস্টে আহত হয়ে তারা এখনো হাসপাতালে পড়ে আছে ওখানে গিয়ে টাকা ঠিক সেবা করে আসো এটা হলো রাজনীতি দ্রব্যমূল্য বেড়ে গেছে কমাও জনগণের ক্রয়ের সীমানার ভিতরে নিয়ে আসতে হবে ঠিক না ইমাম খতিব বাজারে ঢুকবেন যদি সিন্ডিকেট করে ওরা ইচ্ছা করে দাম বাড়ায় বিগত ফেসিবাদের জালিমরা এখনো তাহলে ব্যবসা শুরু করে দেন নাকি স্বল্প লাভে আপনারা ব্যবসা চালিয়ে যান জনগণকে রক্ষা করতে হবে এটা আপনাদের দায়িত্ব এখন রাজনীতি নামে হলো খাওয়ানোর আপনি পকেট থেকে খাওয়াবেন উজাড় করবেন আপনি জনগণ থেকে খাবেন না খালে চাঁদাবাজ আপনি জাহান্নামে যাবেন এই যে ওটা তো হাদিস কইলাম এই তো সুরাম নি স্যার উনত্রিশ নম্বর আয়তাল্লা কি বলছেন ইয়াই আমানু ও হেমান দরলাতা কুনু তোমাদের সম্পদ তোমরা খাইও না বাই না কুম পরস্পরে কোন বাতিল পন্থায় হারাম পন্থায় অবৈধ ইলিগাল পন্থায় কারো মাল কেউ খাইও না তাহলে চাঁদাবাজির কোন সুযোগ আছে চাঁদাবাজি কি লিগেল না ইলিগেল বিশাল ইলিগেল ইলিগেল কাজ যে করবে তিরিশ নম্বর আয়তে আল্লাহ বলছেন চাঁদাবাজি করবি অন্যভাবে মানুষের মাল খাবি যে খাবে সাউফান উসলি হে শীঘ্রই আমি তাকে দাখিল করাবো ঢুকাবো নাওরা জাহান নামের মধ্যে কোথায় চাঁদাবাজ কি জাহান জাহান্নামীদের জাহান রাজনীতি কে চান চান কেউ আলহামদুলিল্লাহ আমাদের এই সময়টা চাঁদাবাজদের জন্য না বরং দানশীলদের জন্য ইনশাল্লাহ আল্লাহ বাংলার চেয়ারে চেয়ারে বসাবে যাদের রেকর্ড আছে চুরি না করার যারা এক পয়সাও দুর্নীতি করেছে এমন কোন প্রমাণ বাংলাদেশের ইতিহাসেই নাই ঠিক না যে দলেরই হোক আমি তো একটা ঘোষণা দিয়েই রাখছি জামাত শিবির হলো ফিনান্সিয়াল আউলিয়া আমার মতে আর অর্থ অর্থনৈতিক ওলিয়াউলিয়া ভাই যার যেটা গুণ আছে ওটা তো বলতে হবে তো ওদেরকে ফলো করেন ওদেরকে ফলো করেন ওদেরকে ফলো করলে তো আপনারাও ভালো হয়ে যাবেন ঠিক না তাহলে রাজনীতির এক আয়াতে শেষ বাংলাদেশের ইতিহাস দেখেন বঙ্গবন্ধু না খাওয়াইতে পারছে না নিরাপত্তা দিতে পারছে ফেল এমন ফেল হয়েছেন ইতিহাসে করুন ইতিহাস বিবদ্ধ হয়ে গেছে ঠিক না কারণটা কি ছিল আত আমহম মিন জুর এটাও হয় নাই আমান আহম মিন খাউফ এটা হয়নি হাই রে আমি তখন এতটুক বয়স আমার বয়স কত হবে বারো তেরো রাত্রে ডাকাতের বয়ে এই বাহাত্তর সালে তিয়াত্তর সালে বাড়ি পাহারা দিতাম আমরা ছেলেরা ছোট ছোট শিশুরা আমার হাতে যে খন্তি তারপরে বটি এগুলি সারা গায়ে মাকে এগুলি সারা গায়ে নিয়ে ঘুরতাম কিন্তু আসলে ডাকাইতে এক বেস্কি দিলে তো ডরে আমরা পড়াইতাম কিন্তু কি করব? খন্তা লোহা রড মড এগুলি নিয়ে রাতের পর রাত আমি নিজে ভাড়া দিছি কত বাড়ি বাড়ি ডাকাতি হয় ওরা গুলি করে এসে মানুষ মারে খুন করে তখন কমন হয়েছিল নিরাপত্তা ছিল নিরাপত্তা ছিল না তাহলে এত আমা হুমিন জুড়ে উনি ফেল করেছিলেন আমানা হুমিন খব ভয় থেকে নিরাপদ দেবেন সেটাতেও ফেল করেছিলেন এই জন্য নিজে ফেলিও আর বিগত যে পতন হলো জু কিছুটা ছিল বাট একেবারেই ছিল না এই জন্য ফেল দুইটা লাগবে সরকার সফল হইতে কয়টা দুইটা লাগবে ইন্টারিন গভর্নর আল্লাহ ডক্টর ইউনুসের গভর্নরকে আমরা দোয়া করি আতা ত আমাহম্বিন জুয়ের তফিক দেন আম আনা হুম খাওফ এটারও তফিক দেন আম আনা হমিন খাওফ আমরা ভয় আছে আমাদের ভয় আছে এখন গোটা রাষ্ট্র এখন ভয়ের মধ্যে আছে যে কোনো সময় একটা অঘটন ঘটতে পারে ভিতরে বাইরে আক্রমণের ষড়যন্ত্র চলছে এই সময় আমাদের আম আনা হমিন দায়িত্ব সরকারকে নিতে হবে ডক্টর ইউনুসকে নিতে হবে জেনারেল ও নিতে হবে ঠিক নয় কি সেই আমিন খব করতে হলে কি করা লাগবে ট্রেনিং দিতে হবে আমাদেরকে ট্রেনিং দিতে হবে আমাদেরকে যুদ্ধ করতে শিখাতে হবে আমাদেরকে সেলফ ডিফেন্স আমরা যাতে নিজেরাই নিজেদের রক্ষা করতে পারি সেই আমাদেরকে প্রযুক্তি শিখাতে হবে ঠিক নয় কি খালি হাতে এখনকার পৃথিবী চলে না একটা বন্দুকের সামনে এক লক্ষ মানুষ অসহায় ঠিক নয় কি যদিও আক্রান্ত হলে আমরা কিসের বন্দুক মিয়া বন্দুক ছাড়াই ছোটমো কারণ লগে তো অদৃশ্য বন্ধু আছে কি ব্যবসে মারবে তোরে তুই তুইও বুঝবি না আমিও বুঝবো না কিন্তু তুই কিন্তু দেখবো তুই শেষ হয়ে গেছিস ঠিক না কি ওইটাই তো আমাদের ইতিহাস বদরের যুদ্ধে তীর তলোয়ার কিছুই তো নাই নবীজির এক উনি খেজুরের ডাল একটা দিছে এটা দিয়া তোমার কাজ তুমি করো বাকি কাজ আল্লাহ করবে কয় আমি ডাল এটা নিয়েই লড়াই শুরু করে দিছি আমার সামনে এক জবরদস্ত বেঈমান সৈনিক হঠাৎ সাই করে একটা আওয়াজ হলো সে দেখেছে বেঈমানের কল্লা পড়ে গেছে আল্লাহ আকবর ওই যে ফেরেস্তা বাহিনী আছে না লগে হ্যাঁ কাজ ওনারা সারাই দিছে জানে যে লাঠি দিয়ে তো কিছু হবে না যাক ওর তো লাঠি আছে আমাদের তো সবকিছু আছে ওনারা মেরে দিয়েছেন অদৃশ্য থেকে আল্লাহ এখন জোর এটার রাজনীতি চাই ঠিক না এই উপমহাদেশেই তো যখন এই বাংলাদেশ ও অংশ ছিল আওরঙ্গজেব আসামুদ্র হিমাচল রাষ্ট্র চালিয়েছেন টুপি সেলাই করে নিজের পরিবার চালিয়েছেন ঠিক নাকি বলে রাজনীতি কি বলে বলে এটা হলো রাজনীতি কাকে স্ত্রী এক মাস একটু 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 করে জমিয়ে মাস শেষে স্বামীকে বললো একটু মিষ্টি খেতে কতদিন থেকে মন চায় স্বামী গো আমাকে একটু মিষ্টি এনে দিও এই টাকাটা তোমার দিলাম বলে এই টাকা কই পাইছো উনি কি বললেন তুমি তো আমাকে মাসে একটা খরচ দাও সেই খরচটা আমি যেভাবে করতাম ওখান থেকে একটু একটু বাঁচিয়ে এইটুকু করলাম বললো তাহলে তো এইটুকু না হলে চলে সর্বনাশ মুসলমানদের ট্রেজারি থেকে আমি আজ থেকে আর এটা নেবো না ওটা ট্রেজারিতে জমা করে দিছে আল্লাহবর রাজনীতি কাকে বলে দেখছেন এটা হলো রাজনীতি ও ভাই রাই রাজনীতি আল্লাহ আমাদেরকে দান করেন এরকম নেতা কারা কারা পাইতে চান আল্লাহ হাত নামান আমি কোন এক মাহফিলে জানি বলছিলাম এরকম নেতা পাইতে হলে দুইটা পদ্ধতি আছে কয়টা একটা হলো আমরা ঢাকায় কাজ করব তাদেরকে বলবো প্রেশাদ দেব উপদেশ দেব আইন করব যে এইভাবে দেশ চালাইতে হবে ঠিক না এটা একটা প্রেসারের পদ্ধতি আরেকটা হলো আপনারা সবাই শাহজালাল ফরান আপনারা সবাই অলি আল্লাহ টাইপের হয়ে যান অটোমেটিক সরকার আল্লাহ পরিবর্তন করে ফেলবে এটাও আছে তাইলে সবাই রোহবান ফুরসান ও নাহার নবীজি কেমন ছিলেন তার সাহাবিরা কেমন ছিলেন এক কথা যদি জানতে চান তাহলে দুইটা শব্দ রোহবান লৈল ফুরসান নাহার রাতের সন্ন্যাসী রাতের এবাদত গুজার রাতের তাহাক্জত গুজার রাতের তেলাওৎ কারি রাতের জিকির কারি রাতকে তারা প্রাণবন্ত জীবন্ত করে রাখতো তাদের ইবাদত বন্দগী দিয়ে আল্লাহ রোহবান লাইল আর ফুরসান উন্ন নাহার দিনের অশ্বার ওই দিনের যোদ্ধা এ দুই কথায় গোটা চাবি নবীদের ইতিহাস শেষ লাইফ স্টাইলটা হলো এটা রাতের সন্ন্যাসী দিনের অশ্বারোহী হতে পারবেন পাবলিক ভালো হলে ভালো পাবলিকের মধ্যে খারাপ সরকার খারাপ চেয়ারম্যান খারাপ খারাপ এমপি কখনো টিকে না আমি একটা এক্সাম্পল দিয়েছিলাম চিটাঙে বসে আমি এক কথা দুইবার সাধারণত বলি না কিন্তু আজকে বলি ওটা মনে হয় ওই দিন মিডিয়া কম ছিল আমার জীবনে দেখেছি আমি ধরুন একটা বাসে যাচ্ছি বায়ান্ন সিট মানে একান্ন সিটে বসে আছে সব পাগড়িওয়ালা জুব্বাওয়ালা সব তসবিওয়ালা এখন বিড়িওয়ালা একজন টিকিট করছে এখন টিকিট করে যেই দুয়ারে আছে কি মারে দেয় সর্বনাশ সব তো হইলো মৌলবাদী সব ফেরেস না এগুলি আমি একটা ইবলিশ শয়তান বিড়ি খাইতেছি আস্তাক ফেরাল্লা এদের ভিতরে আমার বসা যায় সে টিকিট করে আসছে বাসও আর নাই কয় ভাই তবু বা আমি আর দরকার নাই টিকিটটা ফেরত দো আমি দেখি ট্রেনে যাবো ভাই এই এত হুজুর গভীর ভাই আমি থাকতে পারতাম না এইটা হলো আসল পদ্ধতি সরকার পরিবর্তনের হ্যাঁ তোমরা সবাই টুফিওয়ালা হয়ে যাও সবাই তসবিওয়ালা হয়ে যাও হালাল খোর ভালো হয়ে যা দেখবা মেম্বার যেটা আইব ওইটা ওইটা তোমাদের চোখগুলো যে হলো টুপি মাথায় নিতে বাধ্য হয়ে বসে মসজিদে যেতে বাধ্য হইব কত নাস্তিকরে দেখেছি আমরা নির্বাচনের সময় টুপি নেয় তসবি বড় বড় ওয়াজও করে ঠিক না কত দেখেছি ধরুন একটা মহিলা সে অর্ধ উলঙ্গ পোশাক আশাক ওরকম নাই সে একটা বাসে উঠবে দেখে যে হাইরে সব বোরকাওয়ালি হ্যাঁ সে চিন্তা করে কি একটা মানে অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত পরিবেশ জীবনেও এতগুলি বোরকাওয়ালির ভিতরে সে ঢুকবে না হ্যাঁ যতক্ষণ সে মনে করো যে আমি যতক্ষণ থাকবো এগুলি আমার দিকে কোন নজরে চাইবে আর আমি এখানে কীভাবে থাকব ঠিক না হ্যাঁ এটা এই হ্যাকমাটা এই বিজ্ঞানটা আল্লাহ তালা শিখিয়েছেন